মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয়, শাওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো, কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন? এটা একটা কমন প্রশ্ন।
করে দিন। অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে, ফলে ওনারা কি করবেন, আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের?
এই
এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন, কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে যে রমাদানের রোজা রাখলো তারপরে শাওয়ালের ছয় রোজা, সে যেন সারা বছর রোজা রাখলো। তো বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি, কারো হয়তো চব্বিশটা পঁচিশটা, তো চব্বিশ তো রমাদানের রোজা নয়, রমাদানের রোজা উনত্রিশটি বা তিরিশটি। যদিও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায় যে রমাদান রোজা পূর্ণ করতে করতে শাবান পর্যন্ত চলে যেতাম, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সুন্নাহ সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন, তারপর তারপর শাওয়ালের ছয় রোজা রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যদি এমন মহিলার কথা বলেন যে রজস্রাব হওয়ার কারণে হয়তো মিস করেছে রমজান মাসে ছয়টা রোজা, এখানে দুটো অপশনই আছে। সে প্রথমে রমজানের মিস হওয়া রোজাগুলো রাখতে পারে, এরপর শাওয়ালের রোজাগুলো রাখবে, অথবা সে প্রথমেই শাওয়ালের ছয়টা রোজা রাখতে পারে, তারপর রমজানের মিস হওয়া রোজাগুলো। এখানে যদি বলেন কোনটা করার অনুমতি আছে, দুটোর অনুমতি আছে। তবে সবচেয়ে ভালো হয় সে প্রথমে রমজান মাসে যে রোজাগুলো মিস করেছে সেগুলো রাখবে, কারণ এগুলো হচ্ছে বাধ্যতামূলক রোজা। শাওয়াল মাসের রোজাটা হচ্ছে ঐচ্ছিক রোজা, তাই মিস হওয়া রোজাগুলো আগে রাখলে ভালো, এরপরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে। এতে করে সে উপকারিতাগুলো সবই ঠিক মতো পাবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো চোদ্দ, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ পবিত্র রমজান মাসে রোজা রাখে এবং তারপরে যদি শাওয়াল মাসে ছয়টা রোজা সে রাখে, তাহলে ধরা হবে সে সারা বছর রোজা ছিল অথবা সারা জীবনই রোজা রেখেছে। তাহলে যেটা করলে ভালো হয়, সে আগে রমজানের রোজাগুলো রাখবে, এগুলো রাখার পরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে, এতে পুরো উপকারিতাটা পাবে, পুরো সওয়াব পাবে, সম্পূর্ণ পুরস্কার পাবে। ধরা হবে সে সারা বছর রোজা রেখেছে অথবা সারা জীবনই রোজা রেখেছে। তবে যদি সে আগে শাওয়ালের ছয়টা রোজা রেখে তারপর রমজানের রোজাগুলো রাখতে চায়, হয়তো কয়েক মাস পরে এটার অনুমতি আছে। তবে প্রথমটা হচ্ছে ভালো।
এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই, অনেক ওলামা একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্ত দিয়েছেন এবং বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালে ছয়টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। কিভাবে এই রোজা রাখার সওয়াব হয়? অনেক উলামা একরাম, অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তাআলা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান, সাত, কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান, দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন। দশ গুণ করে যে বাড়াবেন, এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা, মোট ছত্রিশ। ছত্রিশকে দশ গুণ দিলে তিনশো ষাট, সারা বছর রোজা রাখার সওয়াব হয়। তো এই জন্য শাওয়ালের ছয় রোজা রাখতে হবে। এখন কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সওয়াব। তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে। এই জন্য অনেক উলামা একরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে, তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল, এরপরে শাওয়ালের ছয় রোজা রাখবে। এটা একটা মত। তবে আরেকটা মত হলো শাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না, তিনি রমজান রোজা রাখছেন, এগুলো তো আল্লাহর নির্দেশের কারণে তিনি রাখতে পারেন না, যেহেতু তিনি অসুস্থ মাসিক, তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও শাওয়ালের ছয় রোজার সওয়াব তিনি পাবেন। কারণ শাওয়ালের ছয় রোজা তো শাওয়াল মাসে না রাখলে আর হবে না, পরে রাখলে আর হবে না, কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে। তো উত্তম হলো কাজা আগে করে যদি শাওয়ালের ছয় রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম, না পারলে অন্তত শাওয়ালের গুলো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তাআলা শাওয়ালের ছয় রোজার ফজিলত দিবেন।